তারা বাংলা ভাষা জয় করেছে শিল্প সংস্কৃতির মাধ্যমে যেটা একমাত্র বাংলাদেশ বা আনশারে একাত্তরের মহান মুক্তিযুদ্ধে শিল্পের মানুষজনই দেশকে স্বাধীন করার পেছনে সবচেয়ে বড় ভূমিকা বলে আমি বিশ্বাস করি যে কারণে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ একটা অন্যরকম স্পর্শকাতর জায়গায় বলবো সারা বিশ্বের মানুষের মধ্যে রয়েছে কারণ আমরাই একমাত্র জাতি যারা ভাষা এবং দেশের জন্য প্রাণ দিয়েছি আমাদের যারা মহান ভাষা আন্দোলন এবং মহান মুক্তিযুদ্ধে যারা আমাদের দেশকে সমৃদ্ধ করার জন্য তাদের তাজা রক্ত দিয়েছেন তাদের প্রতি গভীর শ্রদ্ধা আমরা বিশ্বাস করি এবং বিশ্বাস করতে চাই ভবিষ্যৎ প্রজন্মকে জানাতে চাই যে ওনাদের এই অবদান আমরা যে বাংলায় কথা বলছি এটা সম্পূর্ণ অবদান সেই সাতচল্লিশের পর থেকে বাহান্ন বেশ ভাষা আন্দোলন তারপর একাত্তরের মহান মুক্তিযুদ্ধের কল্যাণে আজকে আমরা এখানে দাঁড়িয়ে আছি বা যে যে জায়গা থেকে কথা বলছি আমরা বাংলাদেশি বাঙালি হিসেবে গর্ববোধ করি আর আফসোস হয় যে এখনো আমাদের গণজাগরণের শিল্প আন্দোলন করতে হয় যে দেশটি জন্মগ্রহণ করেছিল আসলে শিল্প আন্দোলনের মাধ্যমে এত বছর পরেও আমরা আন্দোলন করছি যে আমরা আসলে কোন জায়গাটায় আছি আর তারও কষ্ট লাগে যে সামাজিক যোগাযোগ মাধ্যম আমি আপনাকে হয়তো পছন্দ করি না বা আপনি আমাকে পছন্দ করেন না আমি যদি মারা যাই বা আপনার একটা দুর্ঘটনা সেখানে আপনি আমি

ডেফিনেটলি আপনারা অনেক বড় যোদ্ধা যারা অভিভাবক এখানে আছেন তাদের প্রতি আমার অনেক শ্রদ্ধা যে আপনার সন্তানকে আপনারা শিল্পের সঙ্গে সংশ্লিষ্ট করতে চাচ্ছেন এবং তাদেরকে দেশ প্রেমটা শেখাবেন হ্যাঁ হয়তো আমরা সাময়িক ভাবে অত লাভ দেখতে পাচ্ছি না যে আমরা কোটি কোটি টাকা পাচ্ছি না কিন্তু এই যে সম্মান আমরা দেশকে বাঁচিয়ে রাখার জন্য আসলে শিল্পীদের বিকল্প নেই এখানে রাজনীতিবিদরাও কিছু করতে পারবে না আপনারা যারা সামনে আছেন আপনাদের প্রতি একদম মাথা মতো করা শ্রদ্ধা আপনারা বসে বসে আমাদের দেশের সংস্কৃতির গান শুনছেন কবিতা শুনছেন সাপোর্ট দিচ্ছেন এটাই বড় কমফিশন এই আন্দোলন অব্যাহত থাকুক আমি বিশেষ ভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি জি চৌধুরীকে আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য আমি বিশ্বাস করি ওনার হাত ধরে বাংলাদেশ শিল্পকলা একাডেমি সহ সারা বাংলাদেশের যত শিল্পকলা একাডেমি আছে সব অনেক উপরের দিকে যাচ্ছে এবং কার্যক্রম গতিশীল আছে যেটা 8-10 বছর আগেও હતો ওইভাবে ছিল না ওনার প্রতি এবং উনি যে শিশু বান্ধব মানুষ আমি সেটা এই দিক থেকে ঢুকবার সময় দেখলাম যে সবাই ওনাকে দেখে এসেই করছেন উনিও তাদেরকে জড়িয়ে ধরছেন ওনার সফলতা আমরাই পৌঁছে দেবো সাধারণ মানুষের কাছে ওনার জন্য দোয়া করবেন এবং আমি বিশ্বাস করি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শিল্পের মানুষ শিল্পের প্রতি অত্যন্ত ভালোবাসা এবং স্নেহা স্নেহপদ ভাত ওনার আমাদের প্রতি আছে ওনার জন্য আপনারা দোয়া করবেন যেন সামনের নির্বাচনকে কেন্দ্র করে কোন সহিংসতা না হয় আবার বাংলাদেশ আওয়ামী লীগ আসুক এবং শিল্পের মানুষ যারা এক জায়গায় কাজ করতে পারে আমরা সেই মনোভাব নিয়ে কাজ করবো জয় বাংলা জয় বঙ্গবন্ধু আসসালামাইকুম